ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রিয় খাদ্য। আসুন আজ আমরা এই ব্যাপার নিয়ে একটু আলোচনা করি। ঠাকুর ভবতারিণীকে সবসময় বলতেন, মা আমাকে রসে বসে রাখিস। রস মানে আখের রস নয়, ফলের রস নয়, মিষ্টির রস নয়, এ রস ঈশ্বরের অমৃত রস, আনন্দস্বরূপ, ভগবানের অমৃত রস। কামারপুকুরে থাকাকালীন একদিন ঠাকুর শ্রীমায়ের কাছে রান্নাঘরে এসে জিজ্ঞাসা করলেন, আজ কি রান্না হচ্ছে? মা বলেছিলেন, ডাল হয়ে গেছে, এবার তরকারি করব। একথা শুনে ঠাকুর তো অবাক হয়ে গেলেন, পাঁচ ফোড়নের গন্ধ পেলাম না তো। মা বলেছিলেন ঘরে পাঁচ ফোড়ন নেই। ঠাকুর বললেন, পাঁচ ফোড়ন ছাড়া কি ডালের স্বাদ হয়? এক পয়সার পাঁচ ফোড়ন আনিয়ে নিতে পারতে। কামারপুকুরে থাকাকালীন ঠাকুর মাকে বলেছিলেন, এ কি হলো আমার, সারাদিন কেবল খাই খাই, এটা খাবো ওটা খাবো। না বাপু, খাবো খাবো আর করবো না, তোমরা যা দেবে তাই খাবো। তবে ঠাকুর ঝিলিপি খেতে খুব ভালোবাসতেন। মিষ্টির মধ্যে ঝিলিপি ছিল প্রধান। ঠাকুর বলতেন, ঝিলিপি হলো লাট সাহেবের গাড়ির চাকা। ঝিলিপিতে পরতে পরতে প্যাঁচ আর গাঁটে গাঁটে মুচমুচে রস। ঝিলিপি জানে রসকে কিভাবে বশ করতে হয়। কামারপুকুরের সত্যকিঙ্কর মোদক ও যতীন্দ্রনাথ মোদকের তৈরি ঝিলিপি অতি প্রিয় ছিল ঠাকুরের। আজও কামারপুকুরে সেই দোকান রয়েছে, তবে তার নাম পরিবর্তন হয়েছে, আদি রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার এবং আদি রামকৃষ্ণ ও সারদা মিষ্টান্ন ভাণ্ডার। ঠাকুর একদিন কামারপুকুরে মানিক রাজার আমবাগানে নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলেন। মিষ্টি পরিবেশন করার আগেই ঠাকুর পাত ছেড়ে উঠে পড়ছিলেন। তখন অনেকে বলেছিলেন, বসো বসো, এখনও অনেক খাবার আছে। ঠাকুর বললেন, আর কিছুই খেতে পারবো নি গো। এমন সময় ঠাকুর দেখলেন একটি লোক ঝিলিপি নিয়ে আসছে। তখন ঠাকুর আবার বসে পড়লেন। অন্যান্যরা তখন বলতে লাগলেন যে, এই যে বললে আর খেতে পারবো নি, তবে আবার বসছো কেন? ঠাকুর তখন বললেন, যখন লাট সাহেবের গাড়ি আসে তখন সবাই ভিড় করে দাঁড়ায়, আবার গাড়ি হর্ন দিলে জনতা রাস্তা ছেড়ে দেয়, গাড়ি তখন অনায়াসে চলে যায়। এইভাবে পেটে ঝিলিপি পড়লে অন্য সব খাবার সরে যায়, তখন ঝিলিপি খাওয়াও যায় অনায়াসে। কামারপুকুরে যদু ময়রার মিষ্টির দোকান ছিল। যদু ময়রার মিষ্টি ও দই ঠাকুর খুব ভালোবাসতেন। এছাড়াও যদু ময়রার নরম পাকের সন্দেশ ঠাকুরের খুব প্রিয় ছিল। কামারপুকুরে ঠাকুরের বাড়ির পূর্ব দিকে মধুসূদন মোদকের দোকান ছিল। ওনার ঝিলিপি ছিল বিখ্যাত। কামারপুকুরের ঝিলিপির একটা দারুণ বৈশিষ্ট্য আছে। বটবটির বেসন দিয়ে তৈরি হয় এই ঝিলিপি। রং সাদা আর খুব মুচমুচে। মধু ঠাকুরকে রোজ ঝিলিপি ও মিঠাই খাওয়াতেন। তিনি গদাধরকে মনে করতেন তার বাল গোপাল।
দক্ষিণেশ্বরে সমাধি শেষে কখনো কখনো ঠাকুর বলতেন, আমি ঝিলিপি খাবো, জল খাবো। কোনো কোনো ভক্তের বাড়িতে ঠাকুরকে খাবার দেওয়ার পর ঠাকুর বলেছেন, আকণ্ঠ খেয়েছি, পেটে আর জায়গা নেই, তবে একটা ঝিলিপির জায়গা হতে পারে। বরানগর বাজারের ফাগুরের কচুরি, মোহনভোগ, খাস্তা কচুরি, ঝিলিপি খুবই বিখ্যাত খাবার। ঠাকুর ওই সব খাবার খেতে খুব পছন্দ করতেন। যেসব ভক্ত বরানগরের আশেপাশ থেকে আসতেন, ঠাকুর তাদের বলে দিতেন ফাগুরের দোকান থেকে কচুরি ও ঝিলিপি আনতে। এছাড়া বাগবাজারের বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার বিখ্যাত মিষ্টির দোকান ছিল। ভোলা ময়রার দোকানের একটি প্রসিদ্ধ মিষ্টি হল সরের থালা। ঠাকুর ভোলা ময়রার সরের থালা মিষ্টিটা খুব পছন্দ করতেন। একদিন এক ভক্ত ওই সরের থালা মিষ্টিটি ঠাকুরের জন্য নিয়ে এসেছিলেন। ঠাকুর ওই দিন দক্ষিণেশ্বরে ছিলেন না। তখন ভক্তটি বাধ্য হয়ে রামলালের কাছে ওই সরের থালা মিষ্টিটি রেখে চলে গিয়েছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরে এসে রামলালকে বলেছিলেন, কিরে কি আছে দে। তখন রামলাল সরের থালা মিষ্টিটি ঠাকুরকে দিয়েছিলেন। ঠাকুর খুব তৃপ্তি করে পুরো মিষ্টিটা খেয়েছিলেন। ডক্টর মহেন্দ্রলাল সরকার ছয়ই ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে ঠাকুরকে পথ্য হিসেবে মাংসের স্যুপ খেতে বলেছিলেন। মাংসের স্যুপ খেয়ে ঠাকুরের শারীরিক দুর্বলতা অনেকটা কেটেছিল। ঠাকুর সন্ন্যাসীদের ভিক্ষা করার আদেশ দেন। ভিক্ষা করে যা পেতেন তারা এনে শ্রী শ্রী মাকে দিতেন। মা সেগুলো রান্না করে প্রথমে ঠাকুরকে নিবেদন করতেন, পরে ত্যাগী সন্তানদের দিতেন, শেষে তিনি খেতেন। ঠাকুর বলেছিলেন, ভিক্ষান্ন পরম পবিত্র অন্ন। এই অন্ন ঠাকুরের খুব প্রিয় ছিল। শ্রী শ্রী মা ভিক্ষান্নকে তরল মণ্ড করে ঠাকুরকে খাওয়াতেন। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর যখন খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন, কিছুই গিলতে পারছিলেন না, তখন একদিন ঠাকুর নরেনকে ডেকে বলেছিলেন, দেখ নরেন, আমার পেটে প্রচণ্ড খিদে রয়েছে, মনে হচ্ছে আমি এক হাঁড়ি খিচুড়ি খেতে পারি, কিন্তু দেখ ভবতারিণী আমাকে এক চামচও খেতে দিচ্ছেন না। তাই ঠাকুরের জন্মদিনে বেলুড় মঠে ও অন্যান্য মঠে ঠাকুরকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব খেতেন অল্প, কিন্তু পছন্দ করতেন রকমারি। ঠাকুর বলতেন, খাবে গরম আর শোবে নরম। ঠাকুর বারে বারে বলতেন, ঈশ্বর লাভের জন্য ভীষণ কঠোরতা, শরীরকে অকারণে কষ্ট দেওয়া, উপোসের কোনো প্রয়োজন নেই। আজ এতটুকুই। শ্রী শ্রী মা ঠাকুর এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।